Hello viewers, welcome to our channel. আজ আবারও চলে এসেছি ফিল্মি দুনিয়ার কিছু আনকমন আর ইন্টারেস্টিং নিউজ নিয়ে আপনাদের সামনে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ৮০-র দশকের সবথেকে ফেমাস চাইল্ড অ্যাক্ট্রেসকে কি ভোলা যায়? কিউট আর মাসুম চেহারায় সেই শিশু শিল্পীকে ভোলা একেবারেই ইম্পসিবল। আর সেই শিল্পীর নাম হলো Baby Guddu. আপনিও কি বেবি গুড্ডুর ফ্যান? তাহলে এখনই লাইক করে দিন আমাদের ভিডিওটিকে। কথা বলছিলাম বেবি গুড্ডুকে নিয়ে। Baby Guddu প্রায় ৩২টি ফিল্মে কাজ করেছেন, যার অনেকগুলোই হয়েছে সুপারহিট ফিল্ম। কিন্তু এমন কি হলো যে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এতটা দূরে চলে গেলেন? আপনিও কি জানতে চান সেই রহস্য? তাহলে থাকুন আমাদের সঙ্গে ভিডিওর এন্ড অবধি। Baby Guddu এখন কোথায় আছেন, কি করেন, দেখতে কেমন হয়েছে, সবারই জানার ইচ্ছে জাগে। কিন্তু জানতে হলে সবার প্রথমে আপনি যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে করে নিন এখনই সাবস্ক্রাইব আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ইন্টারেস্টিং নিউজগুলো আপনি পেয়ে যান সবার আগে। সেই সময়কার সবথেকে ফেমাস আর জনপ্রিয় অ্যাক্ট্রেস ছিলেন Baby Guddu. তার রিয়েল নেম শাহিনা বাইক। তিনি ফিল্ম মেকার এম এম বাইকের মেয়ে, কিন্তু ফিল্ম দুনিয়াতে তিনি তার বাবার মাধ্যমে নয়, কিরান জুনেজার হাত ধরে তিনি পা রাখেন এই ইন্ডাস্ট্রিতে। মাত্র ৩ বছর বয়স থেকেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা স্টার্ট করেন এই শিল্পী। তিনি অনেক সুপারহিট ফিল্মে কাজ করেছেন, যেমন অলাত, সমুন্দর, পরিবার, ঘর ঘর কি কাহানি, মুলজিম, নাগিন और গুরু। এই ধরনের ব্লকবাস্টার ফিল্মগুলোতে কাজ করা এই অভিনেত্রী কি করে যে হারিয়ে গেলেন এটা এখনও সবার মাঝে রয়ে গেছে রহস্য হিসেবেই। ১৯৮৪-তে আসে তার ফার্স্ট ফিল্ম পাপ আর পুণ্য। ফার্স্ট ফিল্মেই তাকে সবাই অনেকটা পছন্দ করে ফেলেন। Baby Guddu ওই সময়কার টুথপেস্ট আর সফট ড্রিঙ্কের অ্যাডও করেছিলেন। বিজ্ঞাপন আর ফিল্মের জন্য রাতারাতি তিনি হয়ে যাচ্ছিলেন অনেকটাই ফেমাস। ওই সময়কার বলিউড অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসরা বেবি গুড্ডুকে খুবই ভালোবাসতেন। রাজেশ খান্না তো এতটাই পছন্দ করে ফেলেছিলেন বেবি গুড্ডুকে যে তিনি বেবি গুড্ডু এর উপর একটি টেলিফিল্মও বানিয়ে ফেলেছিলেন, যার লিডিং রোলে ছিলেন Baby Guddu. এই টেলিফিল্মের নাম ছিল আধা সাচ আধা ঝুট। ১৯৯১-তে তার ফিল্ম তৈরি হয়, যার নাম ছিল ঘর পরিবার। কিন্তু ১১ বছর বয়সে Baby Guddu ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেন আর নিজের পড়াশোনার দিকে মনোযোগী হয়ে ওঠেন। পরেই জানা যায় যে Baby Guddu কখনোই ফিল্মে কাজ করার জন্য ইন্টারেস্টেড ছিলেনই না। তিনি তো ফিল্ম অ্যাক্ট্রেস হতেই চাননি। অ্যাকচুয়ালি তিনি হতে চেয়েছিলেন এয়ার হোস্টেস। আর যেহেতু আমরা সবসময় জানি যে মেয়েরা একটু বাবা আদুরে হয়, তাই Baby Guddu হয়তো তার বাবা আদুরে ছিলেন, আর এই জন্যই এই এয়ার হোস্টেস বা তার এইম নিয়ে তার বাবার ছিল ফুল সাপোর্ট। Baby Guddu এখন দুবাইতে থাকেন আর তিনি তার স্বপ্ন পূরণ করেছেন। সেখানে তিনি আমিরাত এয়ারলাইন্সের সাথে কাজ করছেন। ইভেন তার এখন বিয়েও হয়ে গিয়েছে, কিন্তু এখনও দেখতে কিন্তু তিনি অতটাই সুন্দরী এবং অ্যাট্রাকটিভ রয়ে গিয়েছেন।
যতই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তিনি দূরে যাক, তার শৈশব কি ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো ভুলতে পারবে? কারণ তার দেয়া সেই 32টি ব্লকবাস্টার ফিল্ম এখনও মানুষের মনে দাগ কেটে রয়েছে। তো ভিউয়ার্স, তার কোন ফিল্মটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছিল আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর সাথেই জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.